নমস্কার, Raybarir Ranna চ্যানেলে সকলকে স্বাগত। আজকের রেসিপি আলু কাবলি, একদম veg, no onion no garlic. যেমন আমরা ছোটোবেলায় স্কুলের বাইরে খেতাম, খুব সুন্দর লাগে খেতে, খুব টেস্টি আর খুব ইজি। যারা একদম কিচেনে নিউকামার তাদের জন্যই আজকে আমার এই রেসিপিটা বানাচ্ছি। সকলেই তো আমরা আলু কাবলি খেয়েছি, আজকেরটা একটু দেখুন আমি কিভাবে বানাই। দুটো আলু নিয়েছি, দুটো সিটি মেরে সেদ্ধ করে নিয়েছি গোটা আলুটাকে। গায়ে একটু চির দিয়ে দেবেন সেদ্ধর সময়। দেখুন আমারও চির লাগানো আছে। প্রথমে খোসাটা ছাড়িয়ে নিই পুরোটা। আলু কাবলিটা শুরু করবার আগে আমি একটু দেখিয়ে দিই কি কি নেব। এখানে দেখুন বড় চামচে প্রায় দেড় চামচ তেঁতুলকে আমি এভাবে জল দিয়ে রেখেছি আধা ঘন্টা। এটার ভেতরে আমি একটু জিরে ভাজার গুঁড়ো দিয়ে দেব, জলটাকে তৈরি করে নেব। কেমন, যেমন আমরা ফুচকার জল বানাই। একটু বিট নুন দেব, একটু লঙ্কা গুঁড়ো দিয়ে দেব। এই জলটা বানিয়ে নিলাম। এটা আমার আধা ঘন্টা ভেজানো আছে, শুধু জল দিয়ে ভিজিয়ে রেখেছি। এছাড়া দেখুন এখানে জিরে ভাজার গুঁড়ো, আমি জিরেটাকে প্রথমে ড্রাই রোস্ট করে এভাবে গুঁড়ো করেছি। এছাড়া বিট নুন, লঙ্কা গুঁড়ো আর অল্প একটু কাঁচা লঙ্কা কুচিয়ে রেখেছি। এবারে চলুন আমরা শুরু করি আলু কাবলিটা। প্রথমে এই আলুটাকে কেটে নিই। শুধু এভাবে পিস পিস করে আমাদের কেটে নিতে হবে। বেশি বড় আলু হলে মাঝখানে একটু চির লাগিয়ে দেব। বাটিতে তুলে নিই। আর একটা আলু আমার আছে, এটার আমি আর্ধেকটা দেব, পুরোটা করছি না, দেড়খান আলু দিয়ে বানাচ্ছি। এভাবে দেখুন পিস করে নিলাম, যেমন করে খুশি। এগুলো মাঝখানে মাঝখানে টুকরো করে দিতে পারেন, কোনো অসুবিধা নেই। প্রথমে নুনটা দিই, বিট নুন স্বাদ মতো দেবেন। জিরে ভাজার গুঁড়ো দিই। জিরেটাকে একটু ড্রাই রোস্ট করার সময় একটু বেশি করে ভেজে নেবেন, কেমন, তাহলে কালারটা ভালো আসবে। এটা আমার কাশ্মীরি লাল মির্চি, যার জন্য ঝালটা বেশি হবে না, দেখতে ভালো লাগবে, কেমন। এবারে আমি তেঁতুলের জলটা দিয়ে দেব। খুব তাড়াতাড়ি তৈরি হয়ে যাবে। দেখুন গরম তো আমাদের পড়ছে, দশটা এগারোটার সময় দেখবেন ছুটির দিনে কি খাবো কি খাবো একটু বানিয়ে নেবেন। ঘরে যদি বন্ধু বান্ধব আসে তাহলে তো খুবই জমবে, নিজেরাও ভালো লাগবে খেতে। আর একটু দিয়ে দিই তেঁতুলের জল, এটাও খুব টেস্টি জলটা।
এই আলু কাবলি কিন্তু অনেকভাবেই অনেকে বানান, মটর ছোলা অনেক কিছু দেন, কিন্তু আমি কিচ্ছু দিই না, প্লেন এভাবেই বানাই, খুব টেস্টি হয় খেতে। এবারে আমি একটা বাটিতে সার্ভ করি। এভাবে বাটিতে একটু দিয়ে দিই, মাঝখানে মাঝখানে একটু কেটে দিই আলুগুলো, ছোটো ছোটো হবে, ভালো লাগবে। খুব ইজি, খুব টেস্টি, খুব ভালো লাগবে আশা করছি। রেসিপিটা একদিন ট্রাই করুন, যদি ভালো লাগে please like, share, comment and subscribe my channel. Subscribe করে পাশে থাকা বেল আইকন অবশ্যই প্রেস করবেন নতুন নতুন রান্নার নোটিফিকেশানের জন্য। এই বাটিতে আমি আর তুলছি না। তেঁতুলের জলটা ওপর থেকে একটু দিয়ে দিই। ওপর থেকে শুধু একটু কাঁচা লঙ্কা দিয়ে দেব। অনেকে আমরা ঝাল ভালোবাসি বেশি, তাদের জন্য। ওপর থেকে একটু জিরে ভাজার গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লাল মির্চি দিয়ে দিলাম। এরকম একটা কাঠি দিয়ে এনজয় করুন আলু কাবলি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আজ এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন রান্নার সাথে। ধন্যবাদ।